ওই দেখো পাপা, শাকচুন্নি যাচ্ছে। ওরে বাবা, ভয়তে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
ওই ওঠ ওঠ, চল আমরা গিয়ে দেখি শাকচুন্নি বলে কিচ্ছু হয় না, জিনিসটা আসলে কি, চল গিয়ে দেখি।
পাপা ওই দেখো, ওইদিকে জঙ্গলের দিকে যাচ্ছে।
ওরে বাবা রে, সত্যি তো এবার আমি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছি। এই গেলাম গেলাম।
পাপা ভয় পেও না, ওঠো ওঠো ওঠো, আমরা গিয়ে দেখি।
তোরা বাপ বেটা আমাকে বিশ্বাস করিস না। এই দেখ, এই দেখ, আমি পা নাড়াচ্ছি, এই দেখ, এই দেখ, এই যা, পা নড়াতে নড়াতে পড়ে গেলি কেন রে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এই ছদ্মবেশী, তুই কোথায় পালাচ্ছিস? তোকে এবার ধরবো, দাঁড়া, গ্রামের লোকদের ভয় দেখানো, দাঁড়া। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আসলে আমি অনেক দিন খেতে পারি না, রোজগার নেই, তাই শাকচুন্নি সেজে গ্রামের লোকেদের ভয় দেখাই, তারপর ওঝা হয়ে তাদের থেকে টাকা কামাই করি।
বাবা তুমি তো ঠিকই বলেছো, শাকচুন্নি বলে তো কিছুই হয় না।
তাই তো দেখছি গ্রামের মানুষকে ভয় দেখাচ্ছে আর অন্যায়ভাবে টাকা কামাই করছে।